আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। নিরাময় হিজামা কেন্দ্রের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব যে হিজামা করার সময় কোন কোন জায়গাতে হিজামা লাগানো একদম যাবে না, নিষেধ, এইসব জায়গা নিয়ে আজকে আমরা ইনশাআল্লাহ আলোচনা করব। তো হিজামা লাগানোর ক্ষেত্রে সর্বপ্রথম যে বিষয়টা খেয়াল রাখতে হবে, মাথার পিছনে একটা জায়গা আছে, এই জায়গায় হিজামা করা নিষেধ।
এই যে জায়গাটা আছে সেটা হলো আপনার এই যে জায়গাটা, তার মানে আপনার এই জায়গাটা হিজামা করা সম্পূর্ণ নিষেধ। এই জায়গাটা হিজামা করলে মানুষের স্মৃতিশক্তি নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। আচ্ছা, তা অর্থাৎ এই জায়গাটা কোনটা সেটা আসলে মাথার চুল না থাকলে স্পষ্ট বোঝানো যেত যে আমাদের মেরুদণ্ডের হাড্ডির ভিতরে যে রগটা থাকে, যেটাকে আসলে স্পাইনাল কর্ড বলে, এই স্পাইনাল কর্ডটা আমাদের এই এখান থেকে এসে এভাবে আস্তে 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 এখান দিয়ে এই যে আছে, এই যে আপনার অক্সিপিটাল বোন, মানে মাথার পিছনে যে উঁচা হাড্ডিটা যে আছে, এই হাড্ডির নিচ দিয়ে, এই নিচ দিয়ে এটা মাথার ভিতরে ঢুকছে। তো যেখান থেকে এই আপনার স্পাইনাল কর্ডটা এখান থেকে গিয়ে ভিতরে ঢুকে গেল, এই জায়গাটায় হিজামা লাগানো সম্পূর্ণ নিষিদ্ধ। এখানে হিজামা লাগালে মানুষের স্মৃতিশক্তি কমে যাওয়ার সম্ভাবনা আছে। এবং এরকম একটা রেওয়ায়াত হাদিসের মধ্যেও পাওয়া যায়, হাদিসের কিতাবে পাওয়া যায় যে একজন উনি ইয়া করছিলেন, এখানে হিজামা লাগাইছিলেন, লাগানোর পর ওনার এই পরিমাণ স্মৃতিশক্তি নষ্ট হয়ে গেছিলো যে ওনাকে সূরা ফাতিহা পড়তে লোকমা দিতে হতো। তো এই জন্য এই জায়গাটায় হিজামা করতে আমরা সবাই সাবধান থাকবো, কখনো হিজামা করবো না এখানে।
আচ্ছা, 2 নম্বরে আপনার এই যে হাঁটুর বাটিতে, মানে হাঁটু যে আছে আপনার হাঁটুর বাটিতে, হাঁটুর মনে করেন বাটি, এটা এই হাঁটুর বাটির উপরে হিজামা লাগানো যাবে না। কারণ হাঁটুর বাটির উপরে যে এক ধরনের পাতলা আবরণ থাকে, চামড়ার নিচে একটা নরম নরম আবরণ থাকে, ওইটা কিন্তু দ্বিতীয়বার আর তৈরি হয় না। এই জন্য হিজামা করার সময় যদি কোনো কারণে ব্লেডটা একটু নিচে ডিপ হয়ে যায়, যদি ওটা কাটা পড়ে, তাহলে কিন্তু ওইটা আর দ্বিতীয়বার তৈরি হবে না। এই জন্য হাঁটুর বাটিতে হিজামা লাগাইতে আমরা সাবধান থাকবো। একটা কাজ করা যেতে পারে, মনে করেন যে এটা হাঁটুর বাটি, হাঁটুর ব্যথার কারণে অনেক সময় লাগাইতে হয়, এই হাঁটুর বাটি সরাসরি উপরে না লাগিয়ে এই পাশে লাগাবো, এভাবে পাশে লাগাবো, এটা করা যেতে পারে, এটা সমস্যা নাই। কিন্তু সরাসরি বাটির উপরে লাগাবো না। আর সরাসরি বাটির উপরে কোনো কারণে হিজামা লাগানোর দরকার পড়েও না। আচ্ছা, তার 2 নম্বর হাঁটুর বাটিতে হিজামা লাগাবো না। আচ্ছা, 3 নম্বর হলো ধমনীতে হিজামা লাগাবো না। আসলে আমাদের শরীরের ভিতরে যে রগ রেশাগুলো আছে এগুলো দুই ভাগে ভাগ, বিশেষ করে রগগুলো দুই ভাগে ভাগ। একটা হলো আপনার যেটাকে আমরা বলি শিরা, আর একটা হলো ধমনী। শিরা বলা হয় যে এই রগের মাধ্যমে রক্তগুলো হাড়ে পৌঁছায়, এইটাকে বলা হয় আপনার শিরা। আর হার্ট যেখানে পাম্প করে রক্তটা বাইরে বের করে দেয় ওটাকে বলা হয় ধমনী। তো যার ফলাফল এটা দাঁড়ায় যে আপনার শিরাতে রক্তের চাপ থাকে কম আর ধমনীতে রক্তের চাপ থাকে অনেক বেশি, মানে ইনপুট আর আউটপুটের মতো। শিরাগুলো হলো ইনপুট আর আপনার ধমনীগুলো আউটপুট। তো সাধারণত বাইরে আপনার বাইরে দিকে মানে হার্ট ধাক্কা দিয়ে রক্ত বের করছে, ওখানে রক্তের চাপ বেশি লাগে। এই জন্য যদি কোনো কারণে শিরার উপরে আমরা হিজামা লাগাই আর যদি কোনো কারণে একটা কাটা পড়ে, তাহলে কিন্তু অনেক রক্তক্ষরণ হবে। এই জন্য এখানে কিন্তু হিজামা লাগাবো না। একটা জিনিস দেখেন যে আমরা আচ্ছা, যদি শিরা আর ধমনী বুঝতে অসুবিধা হয় তাহলে এভাবে বুঝবেন যে যেখানে রগ দেখা যায় ভাসে, যেখানে রগগুলো ভাসে এইসব জায়গায় আমরা হিজামা করতে সাবধান থাকবো, কারণ একটু কেটে গেলে কিন্তু অনেক রক্তক্ষরণ হবে। আর দেখেন হিজামা হলো কি, হিজামা বলা হয় যে শরীরের মাংসপেশি যেগুলো আসে, মাংসপেশির থেকে যে রক্তগুলো আছে এগুলো বের করা হিজামার মধ্যে পড়ে। রগের রক্ত বের করার নাম কিন্তু হিজামা না। এই জন্য আমরা রগের রক্ত বের করবো না, আমরা বের করবো মাংসপেশির রক্ত। এই জন্য আমরা শিরার উপরে হিজামা লাগাতে সাবধান থাকবো। আচ্ছা, আর 4 নম্বর হলো যেখানে প্রদাহজনিত স্থান আছে, প্রদাহজনিত স্থানে আমরা কখনো হিজামা লাগাবো না। প্রদাহ কাকে বলা হয়? প্রদাহ সাধারণত আমরা 4 জিনিসের সমষ্টিকে ধরি, সেটা হলো ফুলে যাওয়া, গরম হওয়া, লাল হওয়া, ব্যথা হওয়া। এই ব্যথা হওয়াটা আমার সন্দেহ লাগছে, ব্যথা হওয়াটা কি এর মধ্যে আছে কিনা। তো এই মোট 4টা ধরেন, এই 4টা যে ফুলে যাওয়া, গরম হওয়া, লাল হওয়া, ব্যথা হওয়া, এই 4টা জিনিসের সমষ্টি যদি কোথাও পাওয়া যায় এটা হলো প্রদাহ। এই প্রদাহজনিত জায়গার মধ্যে হিজামা করাটা সম্পূর্ণ নিষেধ, কারণ প্রদাহজনিত জায়গায় যদি আপনি হিজামা করেন তাহলে দেখবেন যে এটা আরো ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। এই জন্য যদি কেউ আপনার একটা ফোড়া দেখায় বলে ভাই এটা আমার এখানে একটু হিজামা করায় দেন, যদি প্রদাহর আলামতগুলো থাকে তাহলে কিন্তু কিছুতেই ওখানে হিজামা করবেন না। বা ফোড়া বা এই জাতীয় যা আছে এগুলো থেকে কিন্তু কখনো হিজামা লাগানো যাবে না, কারণ এখানে হিজামা লাগালে কি হবে, পরবর্তীতে বড় হওয়ার বা কোনো খারাপ দিকে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য এইসব জায়গা থেকে হিজামা লাগাতে খুব সাবধান থাকবেন। তো এই যে 4টে জায়গা গেল, এই 4টে জায়গা মানে 1 নম্বর মাথার পিছনের জায়গাটা, 2 নম্বর হাঁটুর বাটিতে, 3 নম্বর ধমনীতে, 4 নম্বর প্রদাহজনিত স্থানে। এই 4টে জায়গাতে হিজামা করা সম্পূর্ণ নিষিদ্ধ। এই জায়গাগুলোতে আমরা কখনো হিজামা করবো না। আচ্ছা, এবার সতর্কতার কিছু কথা বলি যেখানে হিজামা করা যায় কিন্তু সাবধান থাকবে। এর মধ্যে 1 নাম্বারটা হলো আপনার পায়ের যে গোড়ালি আছে, পায়ের গোড়ালির উপরের অংশটা, পায়ের গোড়ালির উপরের অংশ আমি একটু ভিডিওতে দেখাই, দেখেন এই যে এই জায়গাটা, সরি, এই যে জায়গাটা আছে, এই জায়গাটা হিজামা করতে আমরা সাবধান থাকবো, কারণ এই জায়গাটার নিচেই কিন্তু আপনার এই যে পায়ের মোটা রগটা, যদি কোনো কারণে আপনার ব্লেডটা একটু নিচু হয়ে যায় তাহলে কিন্তু আপনার ওইটা রগের উপরে ব্লেডটা পড়বে, ওখানে পড়লে অনেক দিন পর্যন্ত ব্যথা থাকে, এটা আমার জানা আছে। আর ওই জন্য ওইখানে হিজামা করা যায় বা করতেও হয়ও, কিন্তু ওখানে হিজামা লাগাতে খুব সাবধান থাকবে। আর আরেকটা বিষয় হলো আপনার হাত পায়ের তালু, হাত পায়ের তালুতে হিজামা করা যায় কিন্তু সাবধান, কারণ হাত পায়ে বিশেষ করে পায়ের তালুতে যদি হিজামা করেন সারা দিন পর্যন্ত হাঁটা যায় না। এজন্য অনেক বেশি অভিজ্ঞ না হলে কোথাও এই হাত পায়ের হাত মানে তালুতে হিজামা করতে যাবেন না। তো মোটামুটি এই ছিল আজকের বিষয়টা যে কোন কোন জায়গায় হিজামা লাগানো নিষেধ। আশা করি ভিডিওটা আপনার কাছে ভালো লাগবে। তো সর্বোপরি কথা হলো আসলে হিজামা না শিখে কেউ হিজামা করতে যাবেন না, আপনাদেরকে একটু জানানোর জন্য এই ভিডিওটা বানানো। তো সবার কাছে আমি দোয়া চাই আপনারা ভালো থাকেন, আল্লাহ আমি দোয়া করি আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিও দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।